আমাদের দেশ কৃষিপ্রধান দেশ। বাংলাদেশের প্রায় আশি পার্সেন্ট লোক গ্রামে বাস করে। বাংলাদেশের পঁচিশ হাজার গ্রাম নিয়ে গঠিত গ্রাম বাংলার মানুষ কৃষিপণ্য ও নিত্য প্রয়োজনীয়তা পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় নির্দিষ্ট স্থানে উন্মুক্তভাবে খোলা আকাশের নিচে বসে বলেই হাট বাজার হয়। গ্রাম বাংলার ঐতিহ্য হলো হাট বাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিও টাইটেল দেখে বুঝতে পেরেছেন আমি আজকে এসেছি ভোলা জেলার একটি গ্রামীণ হাট বাজারে। তাদের জীবনযাপনের জন্য নিত্য প্রয়োজনীয় সামগ্রী ক্রয় বিক্রয়ের একমাত্র মাধ্যম হচ্ছে হাট বাজার। তাই আজকে আপনাদের গ্রামীণ হাট বাজার ঘুরে দেখাবো। গ্রামীণ হাট বাজারে আর কিছু পাওয়া যাক আর না যাক, জমি থেকে তুলে আনা টাটকা শাকসবজি প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমরা যেমন শহর থেকে বিভিন্ন রকমের ফরমালিন হাইব্রিড যুক্ত শাকসবজি পেয়ে থাকি, হাট বাজার তার ব্যতিক্রম। নিজের চোখেই দেখুন, মনে হচ্ছে কাঁচা শাকসবজির মেলা বসেছে। বাজারের তুলনায় হাটে স্বল্প মূল্যে ক্রয় করা যায়, কারণ হাটের মানুষগুলো সাদাসিধে সরল প্রকৃতির হয়ে থাকে। আমি পুরো হাটের দোকানগুলোই একে একে ঘুরে ঘুরে দেখছিলাম। যেখানে যাই সেখানেই টাটকা শাকসবজি মন কেড়ে নিচ্ছে। বাজারের অন্য প্রান্তে ছিল মাটির নিচে যে আলু থাকে সে আলুগুলো উঠেছিল। এগুলো বাজারে সচরাচর পাওয়া যায় না, আমরা শহরে দেখতে পাই না। অন্য প্রান্তে দেশি কমলা লেবু ছিল। কমলা লেবুগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। তো এই পাশে দেখি কিছু পিঠার দোকান, ভ্রাম্যমাণ কিছু দোকান ছিল। এইখানে তো দেখি মুরব্বী একদম তার বাসা থেকে মনে হয় সব গাছ রাগ করে ছিঁড়ে নিয়ে আসছে, লাউয়ের গাছ এবং লাউ নিয়ে আসছে অনেক। এদিকে টাটকা পুঁই শাক। তো এবার আমরা সামনের দিকে যাচ্ছি আরও কিছু বাজার দেখানোর জন্য। বাজারে শাকসবজির সাথে শাকসবজির চারা উঠেছে। এখানে বিভিন্ন রকমের শাকসবজির চারা বিক্রি হচ্ছিল। এখানে সিম, বেগুন, মূলা, ফুলকপি করলে বিভিন্ন রকমের শাকসবজি দেখা পাচ্ছিলাম। অন্য প্রান্তে বিভিন্ন রকমের শাক বিক্রি করছে। শহরে যেমন সাজানো গোছানো দোকানগুলো বসে, গ্রামে হাটগুলোতে তার ব্যতিক্রম হয়। ইচ্ছামতো যে যেখানে বসে পড়ে, কোথাও পানের দোকান, কোথাও কাঠের দোকান। ভোলার হাটের ঐতিহ্য কিছু মিষ্টান্ন খাবার ছিল। এদিকে ছিল মহিষের দধি, যেটা ভোলাতে অনেক বিখ্যাত।
অন্য প্রান্তে ছিল হরেক রকমের মিঠাই, অন্য প্রান্তে ছিল মুড়ি দিয়ে বানানো অনেক রকমের আইটেম, মোয়া। তো এগুলোকে বলে তারা চাপা মোয়া নাকি। তো এগুলোর একটি ব্যতিক্রম জিনিস দেখলাম যে এগুলো নাকি করাত দিয়ে কাটতে হয়। তো বিষয়টা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হলো। আপনাদের জেলাতে যদি এমন মোয়া পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আমিও এই মোয়াগুলো খেয়েছি, খুবই সুস্বাদু ছিল। এভাবেই কাটিং করে প্যাকেটজাত করে বিক্রি করছে। অন্য প্রান্তে পানের দোকান বসেছে। তো পান তো অবশ্যই লাগবেই, যারা মুরব্বী আছে তারা হাটে আসলে অবশ্যই পানের দোকানে আসবেই। এদিকে রয়েছে বাসায় পোষা বিভিন্ন রকমের হাঁস। দেখেন বাসা থেকে তুলে আনা একদম কচি টাটকা শাকসবজি, দেখেই খেয়ে ফেলতে মন চাচ্ছে, রান্না করার তো প্রশ্নই আসে না। হাটের লাস্ট পর্যায়ে ছিল একটি শুটকি মাছের দোকান। এখানে হরেক রকমের শুটকি মাছ পাওয়া যাচ্ছিল। তো দেখি শুটকি মাছের অনেক ভক্তরা শুটকি মাছ কিনছে। এটাকে বলে চাপা শুটকি, লোটো শুটকি, চিংড়ি শুটকি, অনেক রকমের শুটকি ছিল। তো অনেক শুটকির আমি নাম জানি না। বাজার তো করা শেষ, এখন তো বাসায় যাওয়ার পালা। তো বাসায় যেতে হলে তো অবশ্যই কোনো না কোনো মিষ্টি নিয়ে যেতে হবে। তো আমিও এখান থেকে ভোলার ঐতিহ্য মহিষের দধি কিনলাম। এরপরে অন্য প্রান্তে ছিল গরম গরম জিলাপি, তো জিলাপি কিছু কিনলাম এবং কিছু মোয়া কিনলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটির সঙ্গেই থাকুন।